হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। এখন ঘড়িতে বাজে 11টা 15। তো এই যে এখন আমি আমার বেডরুমটাকে ক্লিন করে নেব। আর আজকে তো রান্নাবান্নার চাপ নেই, তো তার জন্য না মনটা পুরো খুশমেজাজ হয়ে আছে। আজকে শুধু ঘরের কাজই করছি। রান্নাবান্না থাকলে অত কাজ তো আর করতে পারি না, রান্নাবান্নাও সামলাতে লাগে। আর রান্নাবান্না বসিয়ে দেখোই তোমরা দু ঘরের ইয়ে করি। আর আজকে রান্নাবান্নার চাপ নেই বলে একদম দু ঘরের কাজেই জোর কদমে করছি। বিশেষ করে রান্নাঘরটা আজকে ডিপ ক্লিন করেছিলাম, কতটা সময় লাগলো, যেহেতু রান্না ছিল না তাই পুরো ডিপ ক্লিনটা করলাম, না হলে রান্না শেষ করে গিয়ে আমার ডিপ ক্লিনটা করতে লাগে। তো প্রত্যেক দিন তো আর ডিপ ক্লিন লাগে না, এটা সপ্তাহে মাসে এরকম করে ডিপ ক্লিনটা করি। আর তোমরা তো আগের ব্লগে দেখলেই যে রান্নাঘর পরিষ্কার করেছিলাম। কেন বলো তো, আজকে রান্নার চাপটা নেই। কালকে দুপুরে তরকারি ছিল, ওগুলো দিয়ে সকালে খাওয়া হয়েছে। আর কালকে রাত্রিবেলায় করেছিলাম ঘুগনি, তো সেই ঘুগনি দিয়ে রুটি দিয়ে ওকে দুপুরের খাবারটা দোকানে দিয়ে দিলাম। আজকে যেহেতু সোমবার, আমাদের এখানে বাজার বার, ও বলছে খাবারটা নিয়ে যাবে। তো ও যেহেতু এই যে রুটি খাবে, রুটির সাথে তো যে কোনো একটা তরকারি দিলেই হয়ে যায়, তো ঘুগনি দিয়ে দিলাম। ও যদি বাড়িতে খেত না, তাহলে কিন্তু আবার একটা কিছু রান্না করতে লাগতো, কারণ বাড়িতে যদি খাওয়া দাওয়া করতো তাহলে তো ভাত খেত, তো ভাতের সাথে তো একটা তরকারি দিয়ে হতো না, আরেকটা কোনো কিছু করতেই লাগতো। তো যেহেতু ও দোকানে নিয়ে গেলো ঘুগনি দিয়ে, তো আমার তো আর কোনো রান্নার ঝামেলা নেই। আর আমি ঘুগনি আর কালকে তরকারি দিয়ে সকালে খেয়ে নিয়েছি, তো দুপুরের জন্য আমার জন্য একটা কোনো কিছু করতে লাগবে। তো আমার একার জন্য আবার তরকারি রান্না করবো, ওইটা ভালো লাগে না, রাত্রিবেলায় যা করার করব। তো তাই আমার জন্য একটা ভাজি বড়া করে না হয় দুপুরে খেয়ে নেব। তো ভাবলাম যে রান্নার ঝামেলা যখন নেই তাহলে ঘরগুলোকে একটু পরিষ্কার করে নিই। তো রান্নাঘরটা দেখলে আগের ব্লগে ডিপ ক্লিন করেছিলাম। তো রান্নাঘরের কাজ বাজ শেষ করে এখন আসলাম বেডরুম ক্লিন করতে। তো বেডরুমটা আমার এমনিতে ক্লিনই আছে, তো একটু একটু যে জায়গাগুলোতে ধুলো পড়ে আছে এই জায়গাগুলো একটু মুছামাছি করে দিচ্ছি। তো দেখলেই বিছানাটাকে তুলে নিয়েছি। বিছানা তুলে তারপরে এই যে দেখো টুকিটাকি কাজগুলো শেষ করলাম। তারপর টিভিটাকে মুছে নিয়েছি আর রিমোটগুলোও না মুছে নিয়েছি। ধুলোবালি তো আর কোনো জায়গা দেখে পড়ে না যে না এই জায়গার মধ্যে পড়বো এটার মধ্যে পড়বো না, এরকম তো না। ধুলোবালি তো সমস্ত জায়গার মধ্যে কিন্তু পড়ে। দেখো রিমোটগুলোর উপরেও কিন্তু ধুলোবালিটা পড়ে আছে। আর ওই যে টিভির রিমোটের মধ্যে দেখো একটা পলিথিন লাগানো আছে, কিন্তু এই যে ডিশ টিভির মানে রিমোটটার মধ্যে না, ডিশ টিভি না সরি, এটা হলো আমাদের কেবলের রিমোট। তো সেই কেবলের রিমোটটার মধ্যে একটা পলিথিন নিয়ে যে লাগিয়ে রাখবো। যাক গে, এটা এইভাবেই রাখলাম, মুছামাছি করে রাখতে হয় তাহলে ক্লিন থাকে। তো এবারে টিভিটাকে মুছে তো সুকেশটাকে মুছবো, তার আগে ভাবলাম টিভিটাকে ঢাকা দিয়ে রাখি, টিভিটার উপরে তো ধুলো পড়ে, আর যখন টিভি দেখবো তখন না হয় ঢাকাটা তুলেই রাখবো, সবসময় না দেওয়া হয়ও না। তো এদিকে দেখো এই যে টিভির ঢাকাটা এখন এই যে এইভাবে নাইটির কাপড়টা দিয়ে টিভিটাকে একটু ডেকে রাখলাম। এই যে দেখো, এবারে ধুলোবালিটা কম পড়বে, আমারও একটু খাটুনিটা কমই করতে হবে তাই। আর দিলাম তো ঠিকই, দেখবে কতক্ষণ থাকবে, যখন ও দেখতে আসবে না ও এমনিতে ছুঁড়ে ফেলে রাখবে, বা আমিও অনেক সময় কিন্তু ফেলে রাখলে আমার মনে থাকে না। তো এখন যেহেতু মনে হলো যে না টিভিটা মানে ঢাকা দিয়ে রাখি, ধুলোবালিটা কম পড়লে তো ভালো হয়, তো তার জন্য কিন্তু ঢাকাটা দেওয়া হয়েছে। তারপর এদিকে দেখো পুরো সুকেশটাকে একদম ভালো করে কিন্তু আমি মুছে নিচ্ছি, সুকেশটাকে একদম মুছে নিয়েছি ক্লিন করে। তারপর এদিকে এই যে ছোটো মোড়াটা ওইটাকে এখন একটু মুছামাছি করে দিচ্ছি। এই যে দেখো মুছে নিয়ে এবার যে ফুলের স্ট্যান্ডটা, ওই ফুলের স্ট্যান্ডটাকেও মুছে দিচ্ছি। কি জানো তো বন্ধুরা, এই ফুলগুলো শখ আমার যে কতটা পরিমাণে ছিল, আমার কিন্তু আরও কতগুলো ফুল আছে, দুইটা ফুলের স্ট্যান্ড ছিল, ওইটা ভেঙে গিয়েছে, এটাও একটু লড়বড়ে হয়ে গেছে, এখন এগুলো যেন আমার আর ভালো লাগে না। দেখবে কোনো কোনো সময় কী বলো তো, এক এক সময় যেটা আমাদের পছন্দের ছিল না সেটাই যেন এখন পছন্দ মানে ভালো লাগে। বিয়ের আগের কথা বলছি, ফুলটা তো সবসময় পছন্দ করতাম, বিয়ের আগেও করতাম, মানে বিয়ের আগে যে জিনিসটা আমি খেতাম না, যে জিনিসটা পছন্দ ছিল না আমার, সেই জিনিসটা যেন এখন ভালো লাগে। আর বিশেষ করে খাওয়ার দিক থেকে তো চেঞ্জ হয়েছে, আগে এটা খাবো না বললে খাবোই না, আর বিয়ের পর এখন কি হয়েছে বলো তো, এটা ফেলে দেবো, রান্না করেছি নিজে হাতে, ফেলে দেওয়ার চেয়েছে না নিজে একটু খেয়ে নিই, যে সংসারের কথা চিন্তা করে না আর ফেলে দেওয়ার কথা চিন্তা করে ওইটা খেয়ে নিই। কিন্তু আগে বিয়ের আগে কিন্তু এটা বুঝতাম না, যে জিনিসটা পছন্দ ছিল না এটাই যেন একসময় এখন পছন্দ হয়ে উঠলো, আর যেটা পছন্দ করতাম এটা যেন এখন পছন্দ আর মানে ভালোও লাগে না। এরকম কিছু কিছু জিনিস তো আমার সাথে এরকমটা হয়, জানি না তোমাদের কার সাথে এরকম হয়েছে, আমার তো এরকমই হয়েছে। এই ফুলগুলির নেশা কিন্তু আমার খুবই ছিল বিয়ের পর পর। তারপর এই যে মানে এখন ফুলগুলি কীরকম হয়েছে, এখন যেন আর এই স্ট্যান্ডগুলো ভালো লাগে না, ফুলগুলো যেন অতটা ভালো লাগে না। এমনিতে কিন্তু আমি ফুল পছন্দ করি, আমার এইরকম কাঁচা ফুল হলে না মানে সব ফুলে আমি মানে আমার ভালো লাগে। আর দেখবে ফুল পছন্দ করে না এরকম কিন্তু মনে হয় কেউই নেই পৃথিবীতে, সবাই কিন্তু ফুলটাকে ভালোবাসে দেখবে। যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখলে ফুলের স্ট্যান্ডটাকে মুছে তারপর ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এখানের মাটিটা না কালকে সরিয়ে দিয়েছি, মাটি বলতে ওই যে বালিটা এসেছিলো বৃষ্টির জন্য, বালিটা এখানে এসে পড়লো, তো ওই জায়গাটাকে কালকে একটু ইয়ে দিয়েছি, চেয়ে দিয়েছি। তারপর ওই জায়গাটা ঝাড় দিয়ে পাপোশটাকে জায়গা মতো রেখে এদিকে দেখো কাপড়গুলো ভিজিয়েছিলাম, আমার নাইটি ফাইটি তো কালকে ভিজানো ছিল, আর তোমাদের দাদাভাই দুইটা গেঞ্জি সকালবেলায় ভিজিয়েছিলাম, তো এগুলোকে এখন ধুয়ে দিচ্ছি। এই যে দেখো কাপড়টা কাচা হয়ে গেলে এগুলোকে মেলে দিয়ে তারপর স্নানটা করে নেব। তো দেখো বেশ কিন্তু কয়েকটা কাপড় পরলোই, আমার ঘরে না প্রত্যেক দিনে একটা দুইটা করে কাপড় কিন্তু পরে, তো সব দিন দেখবো ভালোও লাগে না কাপড়গুলো ধুতে, অনেক সময় কি করি রেখে দিই, দুদিনে গিয়ে কাপড়গুলো ধুয়ে নিই, যদি দেখি একটা দুইটা পরলো, আবার কোনো কোনো দিন দেখবে আবার একটা দুইটা করেও কিন্তু ধুয়ে নিচ্ছে। আমার কিন্তু বেশি পরে না, ওই তোমাদের দাদা বাইরে গেঞ্জিগুলো পরে, এই যে গরমকালে ঘামবে তো, তো সেই গেঞ্জিগুলো না ধুলে দেখবে পরতেও পারে না। আর ও তো যা একবার একটা গেঞ্জি পরলো তো সকালবেলা, ওইটা আর বিকালে পরবে না, তো সেইটা আবার ধুতেই লাগে। আর শীতকাল হলে কি হয় বলো তো, এই যে শরীরের মধ্যে তেল দেওয়া হয় ওইটার জন্য গেঞ্জি ফেঞ্জির মধ্যে যেন স্রাবটা লাগতেই চায় না, গরম জল করে ধুতে লাগে। আর নতুন গেঞ্জি হলে তো আর গরম জল দেওয়া যায় না, একটু পুরনো হলে ঠিক আছে দেওয়া যায়, না হলে তো কালারটাই পুরো নষ্ট হয়ে যায়। এরকম শীত বলো গরম বলো সবসময় আমার ঘরে কাপড় চোপড়টা একটু ধোয়া বেশি হয়, তাই জন্য আমার স্রাবটা একটু বেশিই লাগে। তারপর এদিকে দেখো সমস্ত কাপড় আমার তো কাঁচা হয়ে গেছে, এবারে কাপড়গুলোকে এখন ধুয়ে নিচ্ছি, ধুয়ে মেলে দিয়ে তারপর স্নানটা করে নেব।
আর এদিকে কি হয়েছে বলো তো, আজকে স্নান করতে আসলাম আর কি হলো তোমাদেরকে ঘটনাটা বলি। আমি তো কাপড় ধুয়ে নিয়েছি, তখন জলের কোনো আমি স্পিডটাও কম দেখতে পারলাম না। তো যখন আমি মানে স্নানটা করতে বাথরুমে ঢুকলাম, এই কাপড়গুলো রোদে দিয়ে এই জলের বালতিটার মধ্যে জলটা দিলাম, এমনিতেই দেখছি মানে জলটা যখন ছাড়লাম এমনিতেই দেখছি জল আর আসছে না, সে একটু একটু করে হচ্ছে। তা আমি এদিকে মাথায় করবো শ্যাম্পু, আবার এদিকে শাওয়ার দিয়েও জল পড়ছে না, তো কী করব, না হলে ভেতরের ট্যাঙ্কে জলটা দিয়ে স্নান করতে পারতাম ঠিকই। তা আবার ঘরে আসলাম, এসে আবার সুইচটা দিয়ে কিছুটা সময় বসলাম, সাথে সাথে তো আর জল ভর্তি হয়ে যায় না। তো কিছুটা সময় বসার পর তারপর গিয়ে জলটা একটু ফুল হলো, অর্ধেক যখন হলো তারপর গিয়ে স্নানটা করলাম। মাথায় শ্যাম্পু করলে না একটু মানে শাওয়ারটা দিয়ে স্নান না করলে যেন ভালো লাগে না, তো তাই জন্য জলটা ভর্তি হওয়ার পরে গিয়ে করলাম। তো এদিকে দেখো এবারে এই কাপড়গুলোকে এখন এই যে মেলে দিয়ে দিলাম সমস্ত কাপড় চোপড়। তো কাপড় এদিকে আমার মেলা হয়ে গেছে, এবারে গিয়ে এখন ভালো করে ফ্রেশ হয়ে স্নানটা করে নেব। আর এই যে দেখো এবার এদিকে স্নান টান করে চলেও আসলাম। আর আমি এদিকে ঘেমে পুরো ঘ হয়ে আছি, এত এত পরিমাণে আজকে গরমটা লাগছে, চুলের থেকে যে কাপড়টা কখন খুলবো সেটাই ভাবছি। তো ফুটাটা দিয়ে এদিকে দেখো এই যে সিঁদুরটা এখন পরে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, গরমে যেন পুরো আমি সেদ্ধ হয়ে যাচ্ছি, এত এত পরিমাণে গরমটা লাগছে। ঘরে গরম দিলে মানুষ বাঁচবে কি করে, সেই আবার আগের লেভেলের গরমটা দিয়ে দিচ্ছে। মানে পাখাটা অফ করে আজকে রাখাই যাচ্ছে না। ওই যে এই ঘর থেকে পাখাটা অফ করে এই ঘরে আসছি তো পুরো যেন আমি সেদ্ধ হয়ে যাচ্ছি, এত এত পরিমাণে গরম। তো যাকগে, তোমাদের তো বললাম এই আজকে সকালবেলায় আমার রান্নার কোনো ইয়ে ছিল না, দুপুরে আমার জন্য এখন দেখো বসিয়ে দিলাম চাল কুমড়ের বড়া। এগুলোকে জালি বলা হয়, ছোটোগুলোকে তো জালু বলে, আর একটু বড় হলে তো এগুলোকে চাল কুমড়ো বলা হয়। তো জালিটাকে না, জালি আর বেসন আগেই কাটা রাখা ছিল, তো তাই এগুলোকে ভেজে নিচ্ছি, যে শর্টকাট এখন এগুলোই করে নিই। আর এখন কিন্তু ঘড়িতে বেজে গেছে ঠিক একদম 4টা 5-এর মতো বেজে গেছে, কারণ আমি স্নান করে এসে কিছুটা সময় টিভি দেখলাম, টিভি দেখে তারপর কিন্তু এখন এই বড়াগুলো বসিয়ে দিলাম। টিভিটা এখনও চালানো আছে, টিভি একটা মুভি দেখছিলাম, তো সেই এটা যে দেখতে বসলাম না, সেই আমার মানে এত ভালো লাগছিলো, খাওয়ার কথা যেন ভুলে গেছি। তারপর দেখছি না অনেকটা বেলা হয়ে যাচ্ছে, আবার এদিকে আমার মানে ভিডিও আপলোড করতেও যেতে লাগবে। তো ভাবলাম কি যে না এখন খাওয়া দাওয়াটা করেই না। আর এদিকে দেখো টিভিটাও চালিয়ে রেখে দিয়েছি। তো এবার এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি। আমার না একা একা খেতে একদমই ভালো লাগে না, তো যখন আমি একা খাই, এক হলে মোবাইল না হলে টিভি দেখে দেখে তো খাবোই। একটা সময় তো যখন আমি ভিডিও আপলোড করতাম না, মানে ইউটিউব করতাম না, তখন আমি কী করতাম বলতো, সারাক্ষণ শুধু টিভি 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 এরকম, মানে সংসারে কাজ বাজ শেষ করে যখন আমি খেতে বসবো, এবার অনেক সময় তো ও দুপুরে বাড়িতে আসতো না, দোকানে খাবারটা নিয়ে যেত, এ দুপুরে আমি টিভি দেখতে দেখতে খাবো, আর সকালের দিকেও টিভি দেখতে দেখতে খাবো। আমার একা খেতে একদমই মানে ভালো লাগতো না। তো যাই হোক, তারপর তো ভিডিও আপলোড যখন করছি তারপর থেকে তো মানে ইউটিউবে এসেছি পর থেকে তারপর এটা আবার চেঞ্জ হয়ে গেছে, মোবাইল দেখে খাই বা অনেক সময় এমনিতে খেয়ে নিই তাড়াহুড়ো থাকলে এরকমটা করি। তারপর গাছে জল দিয়ে এদিকে চলে গিয়েছিলাম ছাদে, বিকেলের কাজ বাজ শেষ করে ঘর টর ঝাড় দিয়ে।
ছাদ থেকে ভিডিও আপলোড করে এসে তারপর এদিকে দেখো সন্ধ্যা টন্ধ্যাও হয়ে গেল। এবারে বসলাম টিভিটা দেখতে। তো টিভি দেখতে বসে এবারে নিয়ে বসলাম একটু জল, মানে এই গরমের মধ্যে যত জল খাওয়া যায় ততই কিন্তু ভালো। আমি তোমাদেরকে বলছি, আমি নিজেও কিন্তু এটা করি না। জল খেতে যে আমার একটা অসুবিধা হবে, যে একটা বমির ভাব হবে বা কিছু, এরকম কোনো অসুবিধাই নেই, কিন্তু জল খেতে আমি যেন ভুলে যাই। তো যাক গিয়ে কুদুরে জল খেলাম, খেয়ে এদিকে চলে আসলাম একটুখানি টিভি দেখে রান্নাঘরে, কারণ আজকে তো এদিকে মানে সকালবেলায় রান্নাটা করা হয়নি, তো সেই তো আমার রাত্রের বেলায় রান্নাবান্নার চাপও আছে। এখন গরমের জন্য ভাবছি সকালবেলায় রান্না করে নিলেই ভালো হতো। কি বলো তো, সকালবেলায় যদি রান্নাটা করতাম না, আগের যে তরকারিগুলো ছিল ওগুলো আমার খাওয়া হতো না। তো দেখবে 3 দিন মানে দুদিন 3 দিন লাগিয়ে ফ্রিজের মধ্যে রেখে ওগুলো খাওয়া কিন্তু ভালো না, আমাদের পেটের জন্য ভালো না। তো তাই জন্য রান্নালামই না, যে না ওইগুলো শেষ হয়ে যাক তারপর না হয় ইয়ে করব। তো এদিকে না হলে আরেকটু সময় বসে মোবাইল টোবাইল দেখতাম, তো যেহেতু রান্নার চাপ আছে তাই জন্য চলে আসলাম। আর এদিকে আমার জন্য রান্না করবো আজকে বাঁশকুড়ুল দিয়ে গুদক রান্না করবো। তোমাদের দাদা আবার এটা খাবে না, খায় মাঝে মধ্যে খায়, কিন্তু আজকে খাবে না বলছে। আমি ওকে বলেছিলাম যে গুদক রান্না করলে শুধু হবে কি না, বলছে ও খাবে না। তো সে তোমাদের দাদাভাইয়ের জন্য আবার ইয়ে করছি, এই মানে কারকল দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ সবজি করব, মানে ওই যে আলুর দম করা হয় এরকম কারকল দিয়ে আলু দিয়ে একটা দমের মতো বানাবো। তো এদিকে দেখো আগে আমার এই যে গুদকটা বসাচ্ছি শুটকি মাছ দিয়ে বাঁশকুড়ুল দিয়ে, এটা তো আমার যা ফেভারিট, তোমাদেরকে কি বলি জানি না কে কে বাঁশকুড়ুলটা খেয়েছো, মানে অন্য জায়গার লোকেরা এটা চেনো কি না। বাঁশকুড়ুলটা খুবই স্বাদ, বেম্বো শুট যেটাকে বলা হয়, ত্রিপুরার একটা ট্রেডিশনাল খাবার বলতে পারো এটা, খুবই টেস্ট এক কথায়। যে খেয়েছে না ওই মানে খাবারের প্রেমে পড়ে যাবে, অতটা মানে টেস্ট খেতে। যাকগে, তো এদিকে দেখো এবার পরিমাণ মতো জলটা দিয়ে এদিকে এখন কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আর বেশি একটা আজকে ঝাল করবো না, গুদক একটু ঝাল টাল হলে ভালো হয়, তবে যা গরম, এই গরমের মধ্যে বেশি ঝাল দিলে হবে না, তাহলে বাপরে বাপ পেটে পুরো ধরে যাবে। সে গুদক খেয়ে মানে মানে টেস্টের জন্য খেয়ে এদিকে বাইরে ঘরে দৌড়তে লাগবে, তাই জন্য একটু ঝালটা কমিয়ে দিলাম। তারপর এদিকে যে এই যে খোসাগুলো পড়লো, পেঁয়াজের খোসা, বাঁশকরলের খোসা, তারপর এদিকে কারকল টারকল কেটেছি, এগুলোকে এবার ডাস্টবিনের মধ্যে আমি এখন ফেলে দেবো। ফেলে দিয়ে এই জায়গাটাকে পরিষ্কার করে নেব। তা আমার গুদকটা এক পাশে বসিয়ে দিলাম, আর ভাতটাও করে নিয়েছি। আর এদিকে এখন তোমাদের দাদাভাইয়ের জন্য তরকারিটা এক সাইডে দিয়ে বসিয়ে দেবো, তাহলে দুটো তরকারি আমার মানে একসাথেই হয়ে যাবে। তো দেখো এদিকে কিন্তু আমি ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছি, ফেলে দিয়ে এবারে দেখো এই জায়গাটাকে কিন্তু ভালো করে একটু মুছে নিচ্ছি। আমার না সাথে সাথে নোংরা হলে কতক্ষণে এটাকে পরিষ্কার করব। নোংরাটাকে, মানে যতক্ষণে পরিষ্কার না করবো আমার যেন এটার দিকে চোখটা যায় আর আমার যেন মানে কি অসহ্য যে লাগে। তো সবসময় কিন্তু এটা হয় না, বিশেষ করে সকালবেলা যখন রান্না বসায় যে সাথে সাথে পরিষ্কার করে নেব এটা হয় না, মাঝে মধ্যে আবার একটুখানি পরেও কিন্তু করতে লাগে। তো এখন একবারে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য কারকল, আলু, এই মানে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, মানে যেভাবে ইয়ে করা হয়, মানে আলুর দম রান্না করা হয় সেভাবেই কিন্তু রান্নাটা করছি। তো সমস্ত কিছু মশলাপাতি দিয়ে এবারে নুনটা দিয়ে দেবো। নুনটা দিয়ে একদম নাড়াচাড়া দিয়ে ভালো করে একদম ভাজি করে নেব। একসাথে আলুটা আর কারকলটা দিয়ে দিলাম, আলাদা করেও করা যেত, তো আলাদা করে আর করলাম না, একসাথে দিয়ে দিচ্ছি। ঝটপট করে রান্নাটা শেষ করে নিই। এত গরম, অসহ্য লাগছে। গরমের কথা যে তোমাদেরকে কতবার বলি, কি বলবো, কি করবো বলো তো? এত পরিমাণে গরম লাগলে রান্না করতে গেলে কি অসুবিধা হয়, কতটা কষ্টের মধ্যে রান্নাবান্নাটা করতে হয়। কিন্তু সেই রান্নাবান্না না করলে আর খাবোটা কি? আর যে কোনো কাজে দেখবে কষ্ট কিন্তু একটু আছেই। তো এদিকে দেখো আমার তরকারিও হয়ে গেছে। এবারে তোমাদের দাদাভাই তরকারিটা আগে নামিয়ে নিচ্ছি বাটিটার মধ্যে, আর আমার গুদকটাও নামিয়ে নিলাম। নিয়ে এবারে দেখো গ্যাসটার সমস্ত কিছু মুছে নিচ্ছি। আমি যদি ভাতও শুধু রান্না করি না, তাও কিন্তু আমি রাত্রিবেলা এইভাবে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে একদম ওই যে জানলার পর্দাটা দেখতে পাচ্ছ, পর্দাটাও কিন্তু আমি দিয়ে দেবো এখন। এটা সারাদিনে পর্দাটা দেই না, ওই রাত্রিবেলায় রান্না করার পর তারপর গিয়ে পর্দাটা দিই। যেহেতু আমার গ্যাসের সামনে রাখা, তো সেই ভয় লাগে আমার কখন আবার কি হয়, তাই জন্য একদম রান্নাবান্না শেষ করার পর রাত্রিবেলায় পর্দাটা দিয়ে নিই। তো গ্যাসটা মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই নিরামিষ তরকারি, আর এই যে এখানটায় হলো আমার গুদক। দেখলেই তো মেনুগুলো, এ হলো আমাদের রাত্রিবেলার আজকে মেনু। আর ভাত তো আগেই নামিয়ে নিয়েছি, তোমাদেরকে বললামই। আর তোমরা কে কে গুদক খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে, আমার তো খুবই ফেভারিট। আর এই যে দেখো নিরামিষ সবজিটা। যাই হোক, এবার একটু রেস্ট করব। রেস্ট করে তোমাদের দাদাভাই আসলে তারপর গিয়ে খাওয়া দাওয়াটা করব। আর এদিকে ও চলে আসলো প্রায় আধ ঘন্টা পর। তারপর ও এসে একটু বসলো, টিভি চালিয়ে বসলো, টিভি দেখলো। তারপর এদিকে এখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। নিয়ে এদিকে দেখো বন্ধুরা, টেবিলটাও কিন্তু আমি মুছে নিয়েছি। আর যে দুইটা থালা বাসন পড়লো এগুলোও ধুয়ে নিয়েছি। রান্না করার পর তো কড়াটোর আগে মেজে নিয়েছি, শুধু দুইটা থালা পড়লো, এগুলোর সাথে সাথে মেজে নিলাম। তোমরা তো জানোই আমি বাসি কাজটা রাত্রিবেলায় করে রাখি। কোনো কোনো কারণে যদি শরীরটা খারাপ থাকে তাহলে গিয়ে পরের দিনকে বেলা মানে করি সকালবেলায়, না হলে আমি রাত্রিবেলায় শেষ করে রাখি। রাত্রিবেলায় যদি রান্না করে কাজটা শেষ করে রাখা যায় না, পরের দিন আর কাজটা মানে চাপটা থাকে না। একটু লেট করে ঘুম থেকে উঠলেও কোনো অসুবিধা হয় না। না হলে তো যা চাপ থাকে, বাসি কাজ করা, এদিকে বাসন কুসন মাজা, গ্যাস ট্যাস পরিষ্কার করা, এদিকে বাসি ঘরগুলো ঝাড় দেওয়া, বাসি কাজও দেখবে অনেকগুলো কিন্তু থাকে। তো তাই জন্য না আমি রাত্রিবেলায় বাসন কুসনের কাজটা মানে করে রেখে দিই, আর গ্যাসটা উপর দিয়ে একটু মুছে নিলে হয়। তারপর এদিকে দেখলেই আমি মুখটাও ধুয়ে নিয়েছি, মুখ ধোয়া হয়ে গেছে। রাত্রিবেলায় তো আমার মুখটা ধুতেই লাগে, এটা আমার একটা অভ্যাস, তোমরা জানোই। তো মুখ টুক ধোয়া কমপ্লিট। এবারে গ্যাসটের সমস্ত কিছু দেখে নিচ্ছি যে ঠিকঠাকভাবে মানে গ্যাসটা অফ করলাম কি না। আমি রাত্রিবেলায় ঘুমানোর আগে না মানে রান্না মানে যখনই করবো না কেন, 8টার সময়টা যদি রান্না করে নিই তখন তো দেখলাম যে না গ্যাসটা অফ আছে, তারপরেও ঘুমানোর আগে আমার রান্নাঘর দেখে যেতেই লাগবে সব কিছু ঠিকঠাক আছে কিনা, দরজা টরজা লাগানো আছে কিনা, জানলাটা লাগানো আছে কিনা, এরকম। এটা আমার একটা অভ্যাস। তো বন্ধুরা এখন গিয়ে শুয়ে পড়বো। আজকের ব্লগটাও এখানেই শেষ করব। দেখলেই তো একদম সকাল থেকে রাত পর্যন্ত আমি কিভাবে সারাটা দিন কাটালাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। কাল আবারও কোনো নতুন ব্লগে দেখা হচ্ছে। Bye bye, good night.